খাঁটি সোনা এবং সঠিক দাম কাশ্মীর পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয় এলপি জুয়েলার্স শুক্র সময় সব সময় জলের উপর মৎস্যজীবীদের অধিকার তথা সমষ্টিগত পাট্টার দাবিতে এবার গঙ্গাপথে নৌপ্রচার অভিযানে নামল দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম এছাড়াও ট্রলিং মশারি জাল বিষ বিস্ফোটক ও ইলেকট্রিক চার্জ সহ বিভিন্ন ধরনের ধ্বংসাত্মক মৎস্য শিকার পদ্ধতির বিরুদ্ধেও মৎস্যজীবী ফোরাম নৌপ্রচার চালাবে মঙ্গলবার থেকে এই নৌপ্রচার অভিযান শুরু হয়েছে চলবে আগামী ডিসেম্বর পর্যন্ত জানা গিয়েছে নামখানার ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত দীর্ঘ এই গঙ্গাপথে পথে প্রচার অভিযান চালানো হবে ফারাক্কায় যাওয়ার পথে দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর হাওড়া কলকাতা হুগলি নদিয়া ও মুর্শিদাবাদের বিভিন্ন গ্রাম ও নগরগুলিতে প্রচারমূলক কর্মসূচি গ্রহণ করা হবে নির্দিষ্ট একটি জায়গায় উপকূলীয় অঞ্চলে লঞ্চ থামিয়ে মৎস্যজীবীদের বিভিন্ন বিষয় সচেতন করা হবে বিশেষত বারো দফা দাবি আদায়ের লক্ষ্যে এই প্রচার অভিযান চালানো হবে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম সূত্রে জানা গিয়েছে এদিন প্রায় চল্লিশ জন মৎস্যজীবী একটি লঞ্চে করে নৌপ্রচার অভিযানে সামিল হন এই লঞ্চে থাকা মৎস্যজীবীরা তাদের দাবিগুলি প্রচারের মাধ্যমে তুলে ধরে ক্রমশ ফারাক্কার দিকে এগিয়ে যাবে মূলত জলের উপর মৎস্যজীবীদের অধিকার প্রতিষ্ঠান লক্ষ্য এই নৌপ্রচার অভিযান এ বিষয়ে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সাধারণ সম্পাদক মিলন দাস বলেন আসলে আমাদের প্রধানত তিনটে দাবিতে এই নৌপ্রচার অভিযান ফেজারগঞ্জ থেকে ফারাক্কা আমরা গতকাল ছাব্বিশে নভেম্বর দু শুরু করেছি এই তিনটের প্রধান দাবি হচ্ছে মৎস্যজীবীদের জলের অধিকার দিতে হবে অর্থাৎ তাদেরকে সমষ্টিগত পাট্টা দিতে হবে দ্বিতীয় যে দাবি সেটা হলো মৎস্যজীবীরা যে জায়গাগুলো ব্যবহার করে নৌকো রাখা মাছ শুকানো যাকে আমরা খটি বলি তারা যে জায়গাগুলো ব্যবহার করে সেই জায়গাগুলোর উপরও তাদেরকে সমষ্টিগত অধিকার দিতে হবে তৃতীয় হচ্ছে সেটা হচ্ছে এই যে সব ধরনের ধ্বংসাত্মক মৎস্য শিকার ট্রলিং সহ সব ধরনের মৎস্য মৎস্য শিকার বন্ধ করতে হবে এর কারণটা হলো এরা সম্পদকে সম্পূর্ণভাবে প্রায় প্রায় ধ্বংস করে দিয়েছে বলতে গেলে তো আমরা এর প্রতিবাদ করছি এবং ট্রলিং যাতে বন্ধ হয় তার দাবি রাখছি অন্যদিকে ন্যাশনাল ফেডারেশন স্মল স্কেল ফিশ ওয়ার্কার্স সভাপতি প্রদীপ চ্যাটার্জি বলেন একটা অবশ্যই বড় নৌকো সেই নৌকোকে সুসজ্জিত করা হয়েছে এবং সেই নৌকোতে আমাদের ফ্ল্যাগ ব্যানার ফেস্টুন সমস্ত আছে বেশ কিছু আমাদের ইউনিয়নের কর্মী তারা এই নৌকোর উপরে আছেন এই যাত্রা করতে করতে তারা যাচ্ছেন বিভিন্ন জায়গাতে তারা থামছেন যেমন এখন এই বারবারেও থেমেছেন এবং এরকমভাবে গতকাল পাঁচটা জায়গাতে থেমেছিলাম পাঁচটা জায়গাতে আমরা মিটিং করেছি প্রচার থেকে রিপোর্ট বিশ্ব সমাচার কিরণময় স্টিল ফার্নিচার অ্যান্ড বেডিং স্টোর্স আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি সোফা চেয়ার টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায় যোগাযোগের ঠিকানা কাকদ্বীপ তলা দক্ষিণ চব্বিশ পরগনা মোবাইল নাম্বার এইট সিক্স থ্রি সেভেন ফাইভ সিক্স ফাইভ সিক্স থ্রি থ্রি জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট নার্সিং হোম স্পন্দন মেটানিটি অ্যান্ড নার্সিং এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ বিনা ব্যয় স্বাস্থ্য সাথী ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন